আজকে এই যে দুর্নীতিবাজ, এই যে বেনজিরের মতো, আজিজের মতো বড় বড় দুর্নীতিবাজ, একজনকে যদি হাত কেটে দেওয়া হতো প্রকাশ্যে, আল্লাহর জাতের কসম করে বলছি, একজনও দুর্নীতি করার বাংলাদেশ সাহস করত না। কিন্তু আজকে এই আইনটা আজকে বাংলাদেশে না থাকার কারণে আজকে হাজার হাজার কোটি টাকা চুরি করে চার হাজার কোটি টাকা নিয়ে বলে এগুলো কি কোনো টাকা হইলো? চার হাজার কোটি টাকা কোনো টাকা নয়, দশ হাজার কোটি টাকা কোনো টাকা নয়, হাজার হাজার কোটি কোটি টাকা আজকে দুর্নীতি করতেছে, জনগণের টাকা চুরি করে নিচ্ছে। ব্যাংকে জনগণের টাকা রাখে আর সে ব্যাংকে নামে বেনামে টাকা নিয়ে সব বিদেশে পাচার করে আজকে হাজার হাজার কোটি টাকা যারা দুর্নীতি করছে এদেরকে হাত কেটে দিতে হবে। এই আইন তো কোরআনের মধ্যে রয়ে গেছে। পড়তেছি টুপি দিয়ে ওযু কালাম বানাই আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতু আইদিহুমা জাযাম বিমা কাসাবু, এরকম খতম করতেছি কোরআন শরীফের সূরা সুরনিকে ফাইলে হাত কেটে দাও। পড়লে কি হবে? খতম করলে হবে? শুধু খতম করলে হবে না, চুরির শাস্তির আইন জারি করতে হবে, জানার শাস্তির আইন জারি করতে হবে। আজকে কেন আজকে শিশু ধর্ষণ হয়, কেন আজকে নারী ধর্ষণ হয়? নারী প্রধানমন্ত্রী আজকে বছরের পর বছর এরপর কেন নারী ধর্ষিতা হয় বাংলাদেশে? শাস্তি ব্যবস্থা না থাকার কারণেই আজকে ধর্ষণ হয়। প্রিয় উপস্থিতি, এই শাস্তি কি? আল্লাহ বলছে প্রকাশ্যে এদেরকে একশো বেত লাগাও অবিবাহিত হলে, আর যদি বিবাহিতরা জানা করে পাথর মেরে উড়াইয়া দাও, তার রক্ত মাংস হাড্ডি বাতাসের মধ্যে উড়াইয়া দাও, যতক্ষণ মরবে না ততক্ষণ পাথর মারো। একটা লোককে যদি পাথর মারা হয় বাংলাদেশে আর কেউ আর ধর্ষণ করার চিন্তা মাথায় আনবে না। প্রিয় উপস্থিতি, আজকে এই শাস্তিগুলো কোরআনেই রয়ে গেছে। তো আমরা কোথায় মুসলমান? আমাদের ভিতর মুসলমানই আছে নাকি? বিয়ে শাদিতে হিন্দুর বিয়ে তো অনেক ভালো আমি দেখতেছি, মুসলমানের বিয়ে আছে। মুসলমানের বিয়াতে যেইভাবে ডুল তবলা, একটি আধুনিক ফ্যামিলির একটা বিয়েতে গিয়ে দেখেন কি অবস্থা, মানে সারা বছরের আমার মনে হয় জীবন পর্যন্ত যত জানা হবে পুরা বছরের একটা জানা একটা বিয়েতে হয়, এরকম বিয়েরটাকে আমরা জানার আসরে পরিণত করছি। আজকে আমরা কিভাবে যে মুসলমান দাবি করি নিজেকে, কত পার্সেন্ট আপনি ইসলাম মানেন? তাহলে একজন টেন পার্সেন্ট মানছে, কেউ টোয়েন্টি পার্সেন্ট মানছে, কেউ থার্টি পার্সেন্ট মানছে, সেভেন্টি পার্সেন্ট ইসলামের বাইরে। পরিপূর্ণভাবে মুসলমান হইতে হবে। উদখুলু ফিস সিলমি কাফা, এটার আরেকটি অর্থ হচ্ছে গোটা গোটা জীবনকে ইসলামের ভিতরে ঢোকাই দিতে হবে, পুরা জীবন। প্রিয় উপস্থিতি, এই যে মুসলমান হওয়ার এই শিক্ষাটা আমাদেরকে কোরবানি থেকে নিতে হবে। কোরবানি কি? আল্লাহর আদেশ আসলো পশু জবাই করো, আমরা মানলাম। এই যে আল্লাহর আদেশ আমরা মানলাম, শুধু একটা আদেশ মানলে হবে না, জীবনের সকল ক্ষেত্রে যত আদেশ আল্লাহর পক্ষ থেকে আসছে সবগুলোকে আমাকে শিরোধার্য করে নিতে হবে, তাহলে আমি মুসলমান। প্রিয় উপস্থিতি, আজকে আমরা একটা শিক্ষা আলোচনা করলাম যে কোরবানি থেকে আমরা একটা বড় শিক্ষা আজকে আমরা নেব। সে শিক্ষা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে স্বপ্নে মাত্র আদিষ্ট হয়ে, উনি ডাইরেক্ট আদেশও পায়নি, স্বপ্নে দেখেছেন মাত্র, এটাকে যখন বাস্তবায়ন করেছে আল্লাহ খুশি হয়ে গেছে। কিন্তু আমরা আপনার এই যে জাগ্রত অবস্থায় আল্লাহ যে আমাদেরকে ডাইরেক্ট হুকুম দিলেন, কোরআন দিলেন, এগুলো আমরা মানতেছি না, তাহলে আমরা কেমনে মুসলমান দাবি করব? প্রিয় উপস্থিতি, আসুন আমরা প্রকৃত মুসলমান হওয়ার জন্য আজকে থেকে আমরা শপথ গ্রহণ করি, আমরা চেষ্টা করে যাব, আমরা হায়াতের ভিতরে আমরা চেষ্টা করে যাব, মানতে না পারলে চেষ্টা করব। সেটা কি? এই জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে হবে, কোরআনের শাসন ব্যবস্থা এই জমিনে পরিবর্তন করে আনতে হবে। যতক্ষণ পর্যন্ত শাসন ব্যবস্থা কোরআনের আসবে না, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে ইসলামকে মানা কখনো সম্ভব হবে না। আর আপনি মুসলমান সারা জীবন নামাজ পড়েন, নামাজ পড়লে হবে না, কোরআনকে পরিপূর্ণভাবে মানার জন্য আপনার ভিতরে চেষ্টা থাকতে হবে। আর যদি চেষ্টাও না করেন তাহলে বোঝা গেল যে আপনি বাতিল সমাজ ব্যবস্থায় সন্তুষ্ট, কোরআন বিরোধী আইনের উপর আপনি সন্তুষ্ট। তাহলে আপনি কোরআন বিরোধী আইনে সন্তুষ্ট থেকে শুধু নামাজ পড়লে আল্লাহ খুশি? আল্লাহ খুশি হবে না। এরকম কোরবানি দিলে আল্লাহ খুশি হবে না, হজ করলে আল্লাহ খুশি হবে না। সিদ্ধান্ত নিতে হবে আল্লাহর কোরআনের রাজ কায়েম করব, যতই না পারি হায়াতে যতদিন আছে চেষ্টা করে যাব, মরার মৃত্যুর আগ পর্যন্ত আমি চেষ্টা করব। আল্লাহ জিজ্ঞেস করবে না কোরআনের শাসন জারি করে আসছো কিনা, এই আল্লাহ প্রশ্ন করবে, আল্লাহ বলছে চেষ্টা করছো কিনা। আমি চেষ্টা করে যাবো, আমার শক্তি যা আছে তা দিয়ে কোরআনের রাজ কায়েমের জন্য আমাকে আপনাকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। এই সিদ্ধান্ত যদি নিতে পারি তাহলে কোরবানি আমাদের জন্য সার্থক হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।